আপনি কি বেকার, হতাশায় আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। Mobile phone servicing শিখুন। কেন Mobile phone servicing শিখবেন? কারণ Mobile phone servicing শিখতে পারলেই পাচ্ছেন চাকুরি ও ব্যবসার নিশ্চয়তা। চাকরি আপনি খুঁজবেন না, চাকরি আপনাকেই খুঁজবে ইনশাআল্লাহ। বাংলাদেশে প্রত্যেক মানুষের হাতে হাতে Mobile phone রয়েছে, তাই এই কাজের চাহিদা কখনো শেষ হয় না ও অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা। একটি smartphone দৈনিক সাত থেকে আট ঘন্টা ব্যবহার হয়। সারাক্ষণ ইন্টারনেট দিয়ে ফেসবুক, ইউটিউব, ইমো, হোয়াটসঅ্যাপ ও গেম খেলার ফলে smartphone এ খুব দ্রুত সমস্যা দেখা দেয়। একবার ভাবুন তো, আপনার হাতের smartphone টি নষ্ট হলে কোথায় মেরামত করাবেন? আপনার আশেপাশে ঘুরে দেখুন, একজন ভালো দক্ষ Mobile technician পাওয়া খুবই মুশকিল। তাই মোবাইলের servicing শিখে দেশে ও বিদেশে চাকুরি ও ব্যবসার মাধ্যমে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা। সীমিত সময়ে এবং সহজভাবে Mobile servicing শিখে আপনিও গড়তে পারবেন আপনার স্বপ্নের ক্যারিয়ার। ভাবছেন কোথায় শিখবেন? কোনো চিন্তা নেই, আমরা Icfix mobile repair training centre আছি আপনার পাশে। Icfix mobile repair training centre, আমাদের লক্ষ্য Mobile ফোনের হার্ডওয়্যার, সফটওয়্যার এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে বেকার যুবকদের দক্ষ ও আত্মনির্ভরশীল করে গড়ে তোলা। আমাদের রয়েছে অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক, স্ট্যান্ডার্ড সিলেবাস, অত্যাধুনিক যন্ত্রপাতি, ইকুইপমেন্ট সমৃদ্ধ শীতাতপ নিয়ন্ত্রিত ল্যাব, আছে course পরবর্তী support, আরও রয়েছে ছাত্রদের কাজ শেখার পর দোকান পরিচালনা করার জন্য সকল প্রকার দিক নির্দেশনা। course শেষে দেয়া হবে দুটি সার্টিফিকেট, একটি আমাদের নিজস্ব সার্টিফিকেট এবং একটি প্রধানমন্ত্রী কার্যালয় কর্তৃক অনুমোদিত এনএসডিএ কর্তৃক সরকারি সার্টিফিকেট। আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমাদের কাছে কাজ শিখে আপনিও হতে পারবেন একজন দক্ষ Mobile technician. তাহলে আর দেরি কেন? চলে আসুন Icfix mobile repair training সেন্টারে। আমাদের ঠিকানা ঢাকার প্রাণকেন্দ্র, গুলিস্তান জিরো পয়েন্ট, পীর ইয়ামিনী মার্কেট, উনসত্তর বাই সত্তর, চতুর্থ তলা, গুলিস্তান, ঢাকা। যোগাযোগ করুন zero one eight four nine two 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 three two. Website W W W dot Icfix training dot com.